মানুষের চারিত্রিক লেভেল কেমনে বাড়ে? আপনার মনে করেন চারিত্রিক লেভেল এই জায়গায়, আপনি যদি আপনার এই চারিত্রিক লেভেল আরো বাড়াইতে চান, আরো উন্নত চরিত্রের অধিকারী হইতে চান, তাহলে আপনার চেয়ে যে এই জায়গায় চরিত্রের দিক দিয়ে ভালো তার সাথে মিশতে হবে। তাহলে কি হবে? আপনার চরিত্র আরো উন্নত হবে। আপনি যদি মিশেন, আপনার চরিত্র এই জায়গায়, আপনি যদি আপনার চেয়ে খারাপ একটার সাথে মিশেন, আস্তে আস্তে আপনার চরিত্র কি হবে? ডাউন হবে, নিচে নামবে, খারাপ হবে। এজন্য দেখেন লোহার মধ্যে আর চম্বুকের মধ্যে, লোহার মধ্যে চম্বুকের মধ্যে যেই আকর্ষণ শক্তি বলে লোহার মধ্যে এটা নাই, কিন্তু লোহা চম্বুকের চাইতে অনেক শক্তিশালী মজবুত একটা ধাতু। এখন যদি লোহা তার শক্তি প্রদর্শন করে এই কথা বলে, এই চম্বুক তোর মধ্যে যেই গুণ আছে আমারে দে, নাহলে তোর পিটাই একবারে টুকরা টুকরা করে ফেলবো। লোহা যদি চম্বুককে পিটাই টুকরা টুকরা করে ফেলে, চম্বুকের গুণ লোহার মধ্যে আসবে? আসবে না। এখানে নমনীয়তার শিক্ষা দেওয়া হয়েছে। দেখুন, আমার আপনার প্রভাব প্রতিপত্তি যতই থাক না কেন, আমার আপনার ক্ষমতা, দৈহিক শক্তি, অর্থনৈতিক প্রভাব প্রতিপত্তি যতই থাক না কেন, এই সম্পদ দিয়ে মুত্তাকি হওয়া যাবে না। আমাকে যদি মুত্তাকি হতে হয়, যার মধ্যে এই গুণ আছে সে যদি আমার চাইতে অর্থের দিক দিয়ে দুর্বল হয়, ক্ষমতার দিক দিয়েও যদি দুর্বল হয়, আমাকে তার সঙ্গ গ্রহণ করা লাগবে। এখন যদি লোহা ওই প্রভাব না খাটায়া আস্তে করে চম্বুকের সাথে লাইগা যায়, বলে এক মাস দুই মাস যদি ওই লোহা চম্বুকের সাথে লেগে থাকে, দুই মাস পর লোহার থেকে চম্বুক থেকে লোহাটাকে আলাদা করবেন। এইবার ওই লোহা যদি অন্য লোহার দিকে ধরা হয়, এবার সে আর এক লোহাকে আকর্ষণ করতে পারবে। বলে কেন? বলে চম্বুকের সাথে সঙ্গ দেওয়ার কারণে চম্বুকের গুণগুলো লোহার মধ্যেও ঢুকে গেছে। গ্রাম অঞ্চলে অনেক ডাক্তার আছে ফাইভ পাস, ফাইভ পাস করে কি ডাক্তার হওয়া যায়? কথা বোঝেন নাই মনে হয়। যায় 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 না। কিন্তু গ্রামে এরকম অনেক ডাক্তার আছে ফাইভ পাস এইট ফেল। এখন ওই লোকের কাছে রুগীর অভাব নেই। কেন? বলে ও গরিবের ছেলে ছিল, লেখাপড়া করতে পারে নাই। একজন অভিজ্ঞ ডাক্তার, তার ফার্মেসি আছে, ওইখানে সে রুগী দেখে। ওনার একজন তো কম্পাউন্ডার লাগে, হেল্পার লাগে। ওরে বলছে তুই আর কি কইরা খাবি, তুই এক কাজ কর, আমার সাথে থাকবি, আমি যা বলি তুই আমার কথা শুনবি আর কি। এখন ওই ডাক্তারের সাথে থাকছে দশ বারো বছর, পনেরো বছর। এই পনেরো বছর থাকতে থাকতে ওর এমন অভিজ্ঞতা হয়ে গেছে যে ওই রুগী দেখার সময়ও পাশে বসে থাকতো। এখন ওই ডাক্তার গেছে মহিলা, ডাক্তার মারা যাওয়ার পরে এখন ওই ফার্মেসির দায়িত্ব ওর হাতে। রুগী আসে, ও ওষুধ লেখা দেয়, রুগী ভালো হয়ে যায়। আবার শহর থেকে এমবিবিএস কমপ্লিট করে এক ছেলে গেছে ডাক্তার এলাকায়, রুগী দেখে কিন্তু রোগ নির্ণয় করতে পারে না। এখন লাস্টে কি কয়, কি ডাক্তার শহরের লেখাপড়া করে আইছে, ওর চাইতে আমাকে অমুক ডাক্তার কত ভালো। বলে কি বলে না? এই যে দেখুন, একটা মানুষ এইট পাস করে নাই, কিন্তু তার সোহবতের কারণে তার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা কোথায় গেছে? বলে কাগজে কলমে সার্টিফিকেট অর্জন করা একজন ডাক্তার মানুষের কাছে মূল্যহীন, ওর চাইতে আমাকে ওই ডাক্তার আরো ভালো।
এই যে আস্থা অর্জন সে করলো, বলে কাগজ কলমের সার্টিফিকেটের জোরে নয়, বলে সহবতের জোরে, সংস্পর্শতার জোরে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা যদি ভালো মানুষের সঙ্গ গ্রহণ করি, আমার জীবনটা ভালো হবে। এমনি যুবক ভাই যারা আছেন, জীবনে চলতে ফিরতে স্কুল, কলেজ, ভার্সিটি, কর্মক্ষেত্র সব জায়গায় বন্ধু হয়, হয়েই যায়। কিন্তু আপনি বন্ধু নির্ণয়ে এতটুকু দেখবেন যে আপনি যেখানেই যাবেন বন্ধু বানাবেন নামাজিকে, তাহলে কি হবে? ওই বন্ধু নামাজে যাওয়ার সময় আপনাকে রাইকা নিয়ে যাবে। বন্ধু যদি ভালো বানান, ওই বন্ধু আপনাকে জান্নাতের পথে নিবে। আর যদি আপনার বন্ধুত্ব হয় এমন কারোর সাথে যে পাপাচার অনাচারের সাথে লিপ্ত, তাহলে একটা সময় সেও আপনাকে জাহান্নামের পথের পথিক বানাবে, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার, আমরা ভালো মানুষের সঙ্গ গ্রহণ করব। দুই নাম্বার পদ্ধতিটা বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ কেমন করে ভয় করব, কেমন করে মুত্তাকি হব? আল্লাহ তাআলা বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা বলেন, তুমি নিজের দিকে নজর দাও, আগামীর জন্য তুমি কি প্রেরণ করেছ। আগামী মানে ভবিষ্যৎ, আগামী মানে কি? জোরে বলেন, সজাগ আছেন? তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা এই দুইটা পদ্ধতি জানবো, এরপরে বেশি লম্বা করবো না ইনশাআল্লাহ। আগামী মানে কি? জোরে বলেন। প্রত্যেকটা আগামী ভবিষ্যৎ। তার মানে আল্লাহ বললেন নিজের দিকে নজর দাও, ভবিষ্যতের জন্য কি প্রেরণ করতেছ। এখন এই ভবিষ্যৎ একটা তো অনিশ্চিত, আর একটা হলো সুনিশ্চিত। বলে অনিশ্চিত ভবিষ্যৎ কোনটা? বলে দুনিয়ার হায়াতটাই অনিশ্চিত ভবিষ্যৎ। আমার আপনার মরণ কোন সময় আসবে, এই মরণ আসার সুনিশ্চিত সময় কারো জানা আছে? সময় সুনিশ্চিত আছে, তবে আমাদের কাছে সেটা সুনিশ্চিত নয়। অথচ দেখুন, এই অনিশ্চিত আগামীতে ভালো থাকার জন্য আমাদের কত পেরেশানি, কত টেনশন, কত চিন্তা। সরকারি চাকরি করে যারা, তাদের দিয়েই উপমা দেয়। মনে করেন এক ছেলে বিশ বছর বয়সে সরকারি চাকরিতে ঢুকছে, ও চাকরি করতে পারবে কত বছর পর্যন্ত? ষাট বছর নাকি না বাষট্টি বছর? ষাট বছরই ধরেন। তাহলে ওর চাকরি করতে পারবে যদি বেঁচে থাকে কত বছর? চল্লিশ বছর। বিশ বছরে ঢুকছে। ওর যেই দিন থেকে বেতন চালু হয়, গভর্নমেন্ট তাকে পরিপূর্ণ বেতন দিয়ে দেয় না, বরং তার বেতনের পরিমাণের উপরে নির্ভর করে একটা পার্সেন্ট গভর্নমেন্ট কেটে রাখে। কেন কাটে? কেমন যেন গভর্নমেন্ট তাকে বলে, শোনো, তুমি নির্বিঘ্নে নিশ্চিন্তে তোমার কাজ চালায় যাও। তুমি হয়তো চিন্তা করতেছ এখন তো তরুণ যুবক, বিশ বছর বয়স, ষাট বছরে যখন তুমি চাকরি ছেড়ে দিবা তুমি কি খাইবা? কারণ তখন তুমি বৃদ্ধ হয়ে যাইবা, কাজ করার মতো শক্তি সামর্থ্য ইচ্ছা তোমার থাকবে না। গভর্নমেন্ট কেমন যেন বলে, চিন্তার কোনো কারণ নাই, তোমার বেতন থেকে প্রতি মাসে যেই টাকা কেটে রাখা হয়, যখন তোমার চাকরি শেষ হবে ওই টাকার দ্বিগুণ পরিমাণ টাকা তোমাকে দিয়া আমরা বাড়িতে পাঠাবো। আবার প্রতি মাসে মাসে কিছু টাকাও তোমাকে আরো দেওয়া হবে, পেনশন দেওয়া হবে। তোমার বুড়াকালে কোনো চিন্তা নেই। তার মানে ষাট বছর বয়সের পরে মোটা অঙ্কের টাকা দিবে, যাতে সে বসে বসে খেতে পারে, চলতে পারে। চিন্তা করে দেখেন, এই যে ভবিষ্যতের জন্য টাকা জমানো হচ্ছে, যেটা ষাট বছর পরে তাকে দেওয়া হবে, বলেন তো এই ভবিষ্যৎ অনিশ্চিত না সুনিশ্চিত? এই লোক ষাট বছর বাঁচবে কোনো গ্যারান্টি আছে? অথচ দেখুন বিশ বছর বয়সে চিন্তা করতেছে, আরে বুড়াকালে কি খামুরে। অথচ আল্লাহ তাআলা সুনিশ্চিত ভবিষ্যতের কথা বলেছেন। সুনিশ্চিত ভবিষ্যৎ হলো কবর, সুনিশ্চিত ভবিষ্যৎ হাসর, সুনিশ্চিত ভবিষ্যৎ কারো জন্য জান্নাত, কারো জন্য জাহান্নাম। এই জন্য আল্লাহ তাআলা কেমন যেন বলেন, বান্দা তুমি ওই সুনিশ্চিত আগামীর জন্য কি প্রেরণ করেছো? দুনিয়ায় বুড়াকালে ভালো থাকার জন্য টাকা জমাও, আর আখেরাতে অনন্তকালে ভালো থাকার জন্য তুমি কি প্রেরণ করেছো এটা একটু তুমি হিসাব কইরো। এই জন্য বুজুর্গানে দিন আমাদেরকে মুহাসাবার কথা বলেন, হিসাবের কথা বলেন। হিসাবের কথা আসলেই আমরা চিন্তা করি টাকা পয়সার হিসাব, কিন্তু এখানে টাকা পয়সার হিসাবের কথা বলা হয় না। এখানে আমার জীবনের হিসাব করতে হবে, আমলের হিসাব করতে হবে। দেখুন, আপনাদের এই এলাকা সহ গোটা বাংলাদেশের বড় বড় বাজারে অনেক বড় বড় ব্যবসায়ী আছে। একজন আদর্শ ব্যবসায়ীর কিছু গুণ আছে। অনেক মানুষ আছে কোটি টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছে, দুই বছর নয় ঘুরতেই দেখা যায় ব্যবসা সব শেষ। আছে না এরকম? মনে করেন বাপ বিদেশ থাকে, অনেক টাকা ইনকাম করছে, ছেলে বাড়িতে মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়ায়, কাজ কাম কিছুই করে না। বাবা এখন মোটা অঙ্কের টাকা নিয়ে বাড়ি আসছে, এখন ছেলের বিবাহ দিতে চায়, এখন বেকার ছেলে কেউ বিবাহ দিবে না, ছেলে চাকরির জন্য আনফিট, লেখাপড়াই তো করে নাই। এবার ছেলে বলে, আব্বা এক কাজ করেন, আপনি তো কোটি টাকা নিয়ে আসছেন, এগুলো তো সব আমার জন্য, পঞ্চাশ লাখ টাকা দিয়ে আমার একটা দোকান দিয়ে দেন। এইবার বিশ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে মনে করেন দোকান নিছে, বা দশ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে দোকান নিছে, দশ লাখ টাকার ডেকোরেশন করছে, আর তিরিশ লাখ টাকা দিয়ে দোকান ভরপুর মাল উঠায় দিছে। মোট ইনভেস্ট কত লাখ? পঞ্চাশ লাখ। যার ব্যবসার এক্সপিরিয়েন্স নাই, অভিজ্ঞতা নাই, যে পরিশ্রমে অভ্যস্ত নয়, যার নিজের জীবনেরই হিসাব ঠিক নাই, ও হিসাব ঠিক রেখে ব্যবসা করবে? এখন ব্যবসার নিয়ম কি? বলে ব্যবসায়ী যখন ব্যবসা শুরু করবে, বেচা কেনা না হইলেও ওর দোকান খুলে বসে থাকতে হবে। আপনি বড় বড় মার্কেটগুলাই যান, দেখবেন দোকানদার জিমাইতেছে, নাইলে মশা মারতেছে, নাইলে মাছি মারতেছে। আপনি যদি জিজ্ঞাসা করেন কাস্টমার টাস্টমার নাই, বইয়া থেকে লাভ কি? ভাই লাভ আছে। এই যে সে বসে থাকতেছে, সে জানে যে আমার এই বসে থাকার মাধ্যমে এখন হয়তো আমার খরচের টাকা উঠতেছে না, কিন্তু আমি যদি এটা কন্টিনিউ করতে থাকি তাহলে দুইটা তিনটা সিজন পাইলে গোটা বছরের লাভ এমনি উঠে আসবে, ঠিক কিনা বলেন? আর যদি ধৈর্য না থাকে কি করবে? সকালে বসছি বারোটা বাজে, একটা কাস্টমারের খবর নেই, যা দোকান বন্ধ করে হুন্ডা নিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে গেছে। আবার যে বাকি চায় তারে দেয়, কিছু লেখে টেকে না।
ছয় মাস পরে দেখা যাবে দোকানও আছে, ডেকোরেশনও আছে, কিন্তু মাল জিনিস কিছু নেই। ঠিক কিনা বলেন? আবার কত আল্লাহর বান্দা এরকম আছে, একশো টাকা দিয়ে শুরু করছে ব্যবসা, বছর না ঘুরতে এক সময় তার ব্যবসার বরকত বাড়তেছে, একটা সময় কোটি টাকার মালিক।